অরিত্র, কোথাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলছে তার মানে এতদিন ধরে যা জাজমেন্ট দিয়েছেন, এতদিনের বিচার পুরোটাই পলিটিক্যালি মোটিভেটেড। অপরদিকে চাকরি প্রার্থীরা বলছেন, সরাসরি শুনছো, এরপর আরো কোথাও আশাহত হতে হবে না তো, নাকি এবার সত্যি মনে হচ্ছে যে কোথাও পলিটিক্সে পরিবর্তন ঘটতে চলেছে, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসছে?
দেখুন, জুডিশিয়াল সায়েন্সে এটা একটা বিরাট গবেষণার বিষয় যে বিচার আসলেই নিরপেক্ষ হয় কিনা, কারণ যারা বিচারপতি হন, আইনজীবী হন, তারা তো একটা সমাজের অংশ, ফলে সমাজের একটা প্রতিফলন তাদের চিন্তাভাবনা, সেই মানে প্রিজুডিসেসগুলো তাদের মধ্যে থাকেই।
একদম।
ফলে একেবারে এটা তো কেউ রোবট নয় বা মেশিন নয় যে একদম মানে আউট অফ নো হোয়ার এসে একটা জাজমেন্ট দেবো। এটা নিয়ে নানা রকমের গবেষণা আছে। যাই হোক, তবে আমার যেটা মনে হলো এই এন্টায়ার জিনিসটা থেকে আমি দুটো জিনিস বলতে পারি। যে বিচারপতি হিসেবে একজন মানুষ, একটা ওয়ার্ড আপনাকে বলি, সেটা হচ্ছে জুরিসডিকশন।
হুম,
জুরিসডিকশন মানে হচ্ছে আমার কাজ করার যে পরিসর, এই এখতিয়ারটা একজন বিচারপতি হিসেবে ওনার অনেক বেশি ছিল।
এখতিয়ার, হ্যাঁ,
যেই মুহূর্তে উনি রাজনীতিতে চলে আসবেন, রাজনৈতিক নেতা হিসেবে দুর্নীতির সমাধান করা যায় না। দুর্নীতির সমাধান করতে গেলে আপনাকে বিচার ব্যবস্থা অথবা এক্সিকিউটিভ, এই দুটো রোলের মধ্যে থাকতে হতো। অভিজিৎ বাবু যে বয়সে এবং কেরিয়ারের যে পয়েন্টে রাজনীতিতে যোগদান করছেন, তাতে বৃহত্তর ভারতবর্ষের বা বৃহত্তর বাংলার রাজনৈতিক দুর্নীতির উনি কোনো সমাধান করতে পারবেন না।
করতে পারবেন না।
উনি কোনো জায়গায় যদি থাকেন, যদি এমপি হন বা এমএলএ হন বা যে লেজিসলেটিভ জুরিসডিকশনে থাকবেন, তার কারণ এই জুরিসডিকশন কথাটা এই কারণেই বলছি, কারণ কোর্টের, হাইকোর্টের জুরিসডিকশনের পরিসরটা অনেক বড়, কিন্তু কোনো লেজিসলেটিভ জুরিসডিকশনের একজন এমএলএ বা এমপি তার জুরিসডিকশনটা কিন্তু খুব লিমিটেড। এবং পলিসি মেকিং, উনি যদি এমপি হন বা এমএলএ হন তাহলে হ্যাঁ, পলিসি মেকিংয়ে ওনার নির্দিষ্ট একটা পয়েন্ট থাকতে পারে, কিন্তু ওনার যে বৃহত্তর ইন্টারপ্রিটেশনের যে বৃহৎ পরিধিটা ছিল, সেইটা কিন্তু রাজনীতিতে এলে ক্ষমতার যে রেশিও লেজিসলেটিভ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, তার তুল্যমূল্য বিচারে একজন বিচারপতি রাজনীতিতে এলে তার কাজ করবার যে পরিধি, সেটা আসলে খানিকটা সীমিত হয়ে যাবে।
হ্যাঁ, দ্রুত একটা উত্তর চাইবো। এতদিন ধরে উনি বহু গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিয়েছেন, বিচার দিয়েছেন, তিনি এসএসসি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতিতে সিবিআই তদন্তের জাজমেন্ট দিয়েছেন। এই সমস্ত ক্ষেত্রে তিনজন তৃণমূলের এমএলএ জেলে রয়েছে আজ ওনার জাজমেন্টে, এমনকি মিনিস্টার অবধি। তোমার কি মনে হয় সেগুলো ইনভ্যালিডেট হয়ে গেল, সেগুলো কোথাও পলিটিক্যালি মোটিভেটেড ছিল, কি মনে হচ্ছে?
না, কখনোই কখনোই সেটা করা যায় না। কোনো জাজমেন্টকে ইনভ্যালিড ওরকমভাবে আমরা এখানে বসে বলতে পারি না। সেটা করতে গেলে সেই রায়কে চ্যালেঞ্জ করে হায়ার কোর্টে যেতে হবে। এখন ঘটনা হচ্ছে, এই একটা বিষয় ওনার কৃতিত্ব দিতেই হবে যে দুর্নীতির যে অগ্নিগর্ভটা বাংলায় পরিণত হয়েছিল, যেটা এতদিন চাপা পড়েছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারপতির যে ভূমিকাটা, আজকে এই যে এত আলোচনা, তর্ক বিতর্ক, এই যে একটা পলিটিক্যাল সিনারিও তৈরি হয়েছে, এইখানে ওনার বিচারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। না হলে এই দুর্নীতির পাহাড়, আরও কত ফ্ল্যাটে কত টাকা, কত আরও মানুষ ডিপ্রাইভড হতেন, আমরা হয়তো জানতেই পারতাম না।
বুঝলাম,
এই জন্যে অন্তত মানে জুডিশিয়াল ইতিহাসে ওনার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ থাকবে।
কিন্তু তোমার মনে হচ্ছে যে উনি পলিটিক্সে এলে ওনার হাত কোথাও বাধা হবে, তাই তো?
রাইট।
এরপর খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি জায়গা, সেই জায়গাগুলি হলো রাজনৈতিক নেতৃত্ব পশ্চিমবঙ্গে, তারা এই বিষয়ে কি বলছে তারপর আলোচনায় ফিরবো। রাজনৈতিক নেতৃত্ব কোথাও সন্দেহ নাকি আত্মবিশ্বাসী, বিজেপি কি বলছে, বামেরা কি বলছে, শুনুন।
ভবিষ্যতের গর্ভে অনেক কিছু লুকিয়ে থাকে, সেই জিনিস আগে জানতে হয় না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশ্যই বড় নাম, আমি সেটা অস্বীকার করছি না। আরও অনেক বড় নাম লাইনে আছে, আমরা লাইন খুললে পরে হুড়হুড় করে ঢুকে যাবে।
আমি কি মন্তব্য করব? আমাদের পক্ষে মন্তব্য করা সম্ভব? একজন প্রবীণ বিচক্ষণ মানুষ যে সিদ্ধান্ত নিয়েছেন তিনি সেই সিদ্ধান্ত কার্যকরী করবেন, এটা আমাদের কিছু বলার নেই।
তবে Abhijit Ganguly মহাশয়ের সম্পর্কে বাংলার মানুষের যে ধারণা আছে, উনি যদি কোনো একটা নির্দিষ্ট দলের হয়ে পারফরমেন্স করে, সেই যে ওনার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা, যে ভালোবাসা তৈরি হয়েছিল, সেটাতে নিশ্চিতভাবে কিছুটা হলেও ধাক্কা খাবে। যে কোনো রাজনৈতিক দলের হয়ে উনি কন্টেস্ট করুক বা যোগদান করুক না কেন।
আমি চাইবো হয় তিনি নতুন দল করুন বা আমাদের দলে তিনি আসুন। আমার মনে হয় আমাদের দল নিশ্চয়ই তাকে গ্রহণ করবে।
রাজস্বিক, আমি আসবো মণিশঙ্করদার কাছে। রাজস্বিক কনফিডেন্ট লাগছে না কেন? ছোট করে প্রত্যেকের কাছে আসতে হবে। কোথাও যেন আজকের উত্তরগুলো কনফিডেন্সের অভাব পাচ্ছি, কোথাও আত্মবিশ্বাসের অভাব পাচ্ছি।
না না, কনফিডেন্সের কোনো অভাব নেই। আমার নেতা সুকান্ত পরিষ্কার ভাষায় সুকান্তদা বলেই দিলেন তো, যা বলার সুকান্তদা বলেই দিয়েছেন, আমার নেতা বলে দিয়েছে, এরপরে তো আমার আর কোনো কথা থাকতে পারে না।
বিজেপি কি বুঝতে পারছে না যে, নাকি বলতে চাইছে না যে? হ্যাঁ হ্যাঁ
তবে আমি মনিদার একটা কথা আমি বলতে চাই, বিচারপতি যখন বিচার ব্যবস্থায় থাকেন না, তখন সেটা কিন্তু আইনের খাতা দেখে বিচার হয়, আইনের ল পয়েন্টে বিচার হয়।
হ্যাঁ,
আমার আজকে মনে হলো একটা হুট করে আমি বিচার এরকম আমার মনে হয় না এরকম ধরনের কোন রকম বিচারপতি কোনো এরকম ধরনের বিচার দেন। তাই রাজনৈতিক পলিটিক্যাল ফ্রেম অফ মাইন্ড দিয়ে বিচারটা চলছে। এর থেকে বড় হাস্যকর ব্যাপার যে রাজ্যে তাহলে পলিটিক্যাল ফ্রেম অফ মাইন্ড নিয়ে চাকরি চুরি হয়েছে, নেতার খাটের তলায় টাকা, আলপিন থেকে নিয়ে পাহাড় কিছু বাদ যায়নি, গরু হাতি সব বাদ, সব চুরি গেছে যে
সময় কম, দ্রুত মণিশঙ্কর দা উত্তর দিন, তারপর ফিরদৌসদার কাছে আসবো। বলুন বলুন, বলতে থাকুন।
আমি আমি
রাজ্যে, এটা কি পলিটিক্যাল ফ্রেম অফ মাইন্ড দিয়ে?
হ্যাঁ,
রাজর্ষির এই উত্তর আমি দিতে পারবো না, মানে এটা একদমই নাবালক শিশুর মতো কথা, মানে হয়তো জানেন ওই ব্যাপারটা নিয়ে। আমি একটাই কথা বলবো, মানে অরিত্র যেটা বলছিল না, আমি প্রথমে বলেছি রাজর্ষি যে অনেক জাজমেন্ট উনি দিয়েছেন, ইতিহাস সৃষ্টি করেছেন, চুরি ফুরি আমি সবই বলেছি।
কোনটা নাবালকের মতন কথা? চুরি হয়নি, চুরি হয়নি।
আমি বলছি এই যে বলছো না যে কথাগুলো বলছো যে বিচার যখন করে বিচারের মধ্য দিয়ে করে, সেগুলো তুমি জানো না কীভাবে বিচারটা হয়, কীভাবে বিচারটা দেয়, কনসেপ্টটা একটা ধারণা আছে যে বিচার বলা।
তার মানে আপনি গোটা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে একটা ফার্স বলতে চাইছেন, তাই তো?
আমি জানি, আমি বলছি যারা করে তারা জানবে অনেকটা, ফার্স্ট বলতে একদমই বলতে চাইছি না, বিচারটা কিভাবে তোমাকে পড়তে হবে, তাহলে জাজমেন্টগুলো তোমাকে জাজমেন্টগুলো পড়তে হবে যে কোথায়, তাহলে
ভারতবর্ষের বিচার ব্যবস্থা হয় নেই কোনো, তাহলে আপনি একজন আইনজীবী হয়ে এই কথাটা অনলাইন বলছেন, তার মানে? আরে গোটা ভারতবর্ষে কি উনি একা জাজ আছেন না আরো
হাইকোর্টে,
ঠিক আছে
জাজ আছেন?
আরে ভাই
ফিরদৌস দা, এক মিনিট এক মিনিট এক মিনিট, ঠিক আছে
ডিভিশন বেঞ্চ আছে, বিভিন্ন বেঞ্চ আছে।
হাইকোর্টে
রাজস্বী দা এক মিনিট, সবার
আপনার উনাকে
না না
নিতে হবে, সবার
অপছন্দ হতে পারে, আরো আরো আরো
আরে বাবা
থেকে রিয়াকশন নিতে হবে।
প্রত্যেকটা জাজকে আপনি বলে দিলেন।
রাজস্বী দা এক মিনিট।
হাইকোর্টে যাই তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে যায় কেন? নিশ্চয়ই কোথাও একটা ঠিক থাকে না। আমি ওটা বলতেই
আরে
না না, এটা
চাইছি না,
স্টে হওয়া মানে
অদ্ভুত কথা, এটা তো
আমি
কি সেটা খারিজ করে
হ্যাঁ একদমই নয়।
যেটা বলতে অরিত্র যেটা বলছিল যে
ফিরদৌসদা বলুন, ফিরদৌসদা বলুন।
স্টে হওয়া মানে
আচ্ছা উত্তরটা নিয়ে নিন, আইনজীবী থেকে উত্তরটা নিন, তারপর আসছি নির্মলদা।
না না, আমি
হাইকোর্টের অর্ডার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে গেছে মানে পলিটিক্যালি মোটিভেটেড, বলুন।
একটা লাইনে আমি বলতে চাইছি, না না মোটিভেটেড না, আমি
হ্যাঁ
আমি দেখুন একটা কথা বলি, না না দেখেন, না না আমি একটা
বলছি ওই শুধু এই লাইনে যাবে না কিশলয়, আমি কিন্তু পলিটিক্যালি মোটিভেটেড হয়ে সব জাজমেন্ট দিই না, এটা
আচ্ছা বলুন ফিরদৌসদা,
কথা বলি।
বলবে না।
তারপর আবার। হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে বিচারপতি আর 4 মাস পরে রিটায়ার হতেন, অগস্ট মাসে উনি পাওয়ারটা তো রিটায়ার হয়ে গেলে থাকবে না, তার থেকে রিটায়ারমেন্টের আগে আর একটা পাওয়ারের ব্যবস্থা করার জন্য উনি রাজনীতিতে আসছেন বলে আমার মনে হয়।
ফিরদৌসদা বলুন।
দেখুন আমি প্রথমেই বলি, আমি আমি
মনে হয়, আমার মনে হয়,
এগুলো মন গড়া গল্প নয়।
আচ্ছা ফিরদৌসদা থেকে উত্তর নিয়ে নির্মলদার কাছে আসবো, এক মিনিট, এক এক করে, এক এক করে, এক এক করে,
আমার মনে হয় বলেছি, আমার মনে হয় বলেছি।
আমি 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 দেখুন একটা কথা বলি যে
হ্যাঁ এক এক করে, এক এক করে, এক এক করে, ঠিক আছে,
7 সিঙ্গেল ডিজিটে নম্বর নেমে আসবে,
একটা কথা বলেন,
ঠিক আছে, এক এক করে, এক এক করে, এক এক করে,
সিঙ্গেল ডিজিটে।
আমি একটা দেখুন আমি প্রথমেই বলি যে উনি যে সিদ্ধান্ত নিয়েছেন এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হুম
দ্বিতীয় কথা বলি যে দেখুন এই যে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির যে মামলাগুলো, সে শুধুমাত্র যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিচার করেছেন তা কিন্তু নয়, সেগুলো ডিভিশন বেঞ্চে গেছে, বিচারপতি সুব্রত তালুকদার বিচার করেছেন, যেমন ধরুন মিউনিসিপ্যালিটি স্ক্যামের বিচার করেছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী।
হুম
ফলে একজন বিচারপতি বিচার করে সব শেষ হয়ে গেছে বিষয়টি একদমই সেরকম নয়।
হুম
ডিভিশন বেঞ্চে গেছে, তারপরে সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে থেকে ফিরে এসে আগামীকালই মামলা আছে স্কুল সার্ভিস কমিশনের, বিচারপতি দেবাংশু বসাকের আদালতে সেই মামলা হবে।
হ্যাঁ
ফলে যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধুমাত্র বিচার করেছেন বিষয়টি মোটেও এরকম নয়।
হ্যাঁ
দ্বিতীয় কথা বলি, দেখুন বিচার হয় মূলত দুটো উপর ভিত্তি করে, দুটো বিষয়ের উপর ভিত্তি করে, একটা হচ্ছে ফ্যাক্ট, দ্বিতীয় হচ্ছে ল।
দ্রুত, হ্যাঁ
অর্থাৎ ফ্যাকচুয়াল আসপেক্টে প্রথমে দেখাতে হয়।
এক্স্যাক্টলি,
যেমন একটা উদাহরণ দিই, ধরুন এই যে সেতাবের তার র্যাঙ্ক ছিল 153, তাকে ধরুন সাপোজ টপকে 174 বা 274-কে চাকরি দেওয়া হয়েছে।
হ্যাঁ হুম। আচ্ছা ফিরদৌসদা আমাদের সঙ্গে এই মুহূর্তে, এক মিনিট ফিরদৌসদা, টেলিফোন লাইনে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়।
এই ফ্যাকচুয়াল আসপেক্টের উপর ভিত্তি করে।
হিরণ, অভিনেতা হিরণ, রিপাবলিক বাংলায় Jabab Chay Bangla আপনাকে স্বাগত। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন তিনি এই মুহূর্তে ইস্তফা দিয়ে, মঙ্গলবার ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে হয়তো আসতে চলেছেন। তোমার কি মনে হয় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিসিশন যা পশ্চিমবঙ্গের পলিটিক্যাল যে সিস্টেম সেটাকে চেঞ্জ করতে চলেছে, না এটা কোথাও গিয়ে ব্যাকফায়ার করবে বিজেপির কাছে, কারণ বিজেপিতেই হয়তো তিনি জয়েন করবেন, কি বলবে?
হ্যাঁ, নমস্কার আপনাদের সবাইকে। প্রথমেই যেটা জানাই যে বিজেপিতে জয়েন করবে এরকম কোনো কথা আমি শুনিনি। যেটা আমি শুনলাম যে উনি বলেছেন যে আগামী মঙ্গলবার পদত্যাগ করবেন। তা আগে উনি পদত্যাগ করুন, তারপরে উনি কি সিদ্ধান্ত নেয় সেটা আমাদের সবার দেখার বিষয়। বাট আর একটা যেটা বিষয় বললেন যে উনি যদি রাজনীতি জয়েন করেন তাহলে সেটা বাংলার পক্ষে ভালো না খারাপ না ব্যাকফায়ার করবে। আমি নয়, সারা বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর বাঙালি সবাই তাকিয়ে আছেন যে পশ্চিমবঙ্গের যে ভয়ানক অবস্থা, সেই ভয়ানক অবস্থা থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে এই রকমেরই সমাজের ভালো ভালো মানুষকে জয়েন করতে হবে।
ঠিক,
সমাজের বিভিন্ন জায়গায় যারা প্রতিষ্ঠিত তারা জয়েন করলে পশ্চিমবঙ্গের এই অপসংস্কৃতি, পশ্চিমবঙ্গের এই যেটা উনি বলেছেন যে মৌর্য সাম্রাজ্য থেকে চৌর্য সাম্রাজ্য হয়ে গেছে, সেটা উদ্ধার হবে। সেটা আমি এটাতে সমর্থন করি। বাট উনি পদত্যাগ করুন আগে এবং তারপরে কি করবেন সেটা ওনার ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
অনেক ধন্যবাদ হিরণ।